আচ্ছা, দাঁড়িয়ে তারপরে সবাইকে সালাম দিয়ে প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আমার একটা বিশেষ করে শিখার যে একটা, আমরা প্রত্যেকেরই যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা বিশ্বাস করে আর যারা এর বাহিরের আকীদা বিশ্বাস করে, তো বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা বিশ্বাস করে তারা নামাজের পরে সালাম ফিরানোর পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা শরীফ পড়ে। আর এর বিপরীতে যারা ভিন্ন আকীদা পোষণ করে তারা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা পড়ে। এখন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা বিশ্বাস করি আমরা কোনটা পড়ব, আস্তাগফিরুল্লাহ পড়ব নাকি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব?
ধন্যবাদ। ভাইজানের দৃষ্টিতে ওনার অভিজ্ঞতার আলোকে প্রশ্নটা করেছেন যে সুন্নি জামাতের অনেকে ফরজ নামাজের সালাম ফিরানোর পরে কালেমা তাইয়্যিবা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং যারা সুন্নি নয় এরকম ভিন্ন ঘরানার ওনারা সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ পাঠ করেন। তা আমাদের করণীয় কি? আমার অভিজ্ঞতায় বলে, আমি যতটুকু এই বয়সে যত মসজিদে নামাজ পড়েছি দেখেছি অধিকাংশ সুন্নিরাই ফরজ নামাজের সালাম ফিরানোর পরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটা পড়ে। এটা সুন্নিদের আমল, আমি দেখেছি। এছাড়া অনেক সুন্নিদেরকে দেখেছি তারা আস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে, এরপরে দরুদ শরীফ পড়ে, নবীজিকে সালাম দেয়, এরপরে মোনাজাত করে। এগুলো আমি দেখেছি। আপনার সাথে আমি সম্পূরক এই জিনিসটা অ্যাড করলাম। আমাদের করণীয় কি প্রিয় ভাইরা? আমাদের করণীয় হলো আপনারা নামাজের সালাম ফিরানোর পরেই আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ এটা পড়বেন জানা থাকলে, নাইলে জানার চেষ্টা করবেন। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম এটা পড়বেন, অথবা আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়ে আপনারা মোনাজাতের ভিতরে আল্লাহুম্মা আনতাস সালাম এটা পড়বেন, সাথে আপনারা অন্যান্য যে দোয়া রব্বানা জলামনা অথবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এগুলি মোনাজাতে পড়বেন, সংক্ষিপ্ত মোনাজাত করবেন ফরজ নামাজের পরে। এরপরে সম্পূর্ণ কালেমা শরীফটা দিয়ে মোনাজাত শেষ করবেন বিহক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে একই সাথে আস্তাগফিরুল্লাহ এটা পড়াও নবীজির সুন্নাত, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ এটা পড়াও নবীজির সুন্নাত, এরপর আল্লাহুম্মা আনতাস সালাম এটাও পড়াও নবীজির সুন্নাত, দুই হাত তুলে দোয়া করা নামাজের পরে এটাও নবীজির সুন্নাত। এরপরে আপনি অন্যান্য দোয়াগুলি করলেন রব্বানা যালামনা রব্বির হামহুমা এগুলি মুস্তাহাব, এটাও সওয়াবের কাজ। এরপরে আমরা সুন্নিরা নবীর কালেমা ছাড়া বাঁচি না।
কারণ দুনিয়াতে কালেমা পড়তে পড়তে যেন মরতে পারি, এটা আমাদের সবার চাওয়া, ঠিক কিনা বলেন? এই জন্য মোনাজাত যখন শেষ করব, দোয়া কবুলিয়তের ওসিলা হিসেবে নবীর কালেমাটাও পড়ব, বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে যদি আপনারা আমলটা করতে পারেন তাহলে সুন্নত, মুস্তাহাব এবং দয়াল নবীর মহব্বত, দয়াল নবীর ওসিলা সবগুলি একসাথে আপনাদের আমল হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন এইভাবে আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। মহব্বতে বলেন আমিন।
আমার একটু প্রশ্ন, যে নামাজের পরে সুন্নতে মুআক্কাদা থাকে সেই নামাজের মুনাজাতটা দিতে কিরকম লেট করা বা বড় মুনাজাত দেওয়া?
যেই নামাজের পরে সুন্নতে মুআক্কাদা বা সুন্নত নামাজ আছে, ওই নামাজ ফরজ নামাজের পরে মোনাজাতটা মুখতাসার করবেন এবং ফরজ নামাজের সালাম ফিরাইবার পরে পড়ার মতো অনেকগুলি সুন্নত আমল আছে, আয়াতুল কুরসি আছে, সূরা ফালাক নাস আছে, এরপরে আরো অনেক সূরার অংশ আছে যেগুলি পড়ার জন্য হাদিসে প্রমাণিত। এরপরে আপনি এই আল্লাহুম্মা আনতাস সালাম, এরপরে অনেক অনেক জাতের দোয়া আছে, আমি সবগুলি দোয়া আমার একটা বইয়ের মধ্যে জমা করেছি। এক নামাজে ধরেন জোহরের নামাজের পরে সুন্নত আছে, আছে না? এখন যদি ফরজ নামাজের সালাম ফিরেবার পরে সবগুলি পড়েন, যতগুলি দোয়া আছে সব পড়েন, তাহলে এখানে আমার মনে হয় মুসল্লিদের জন্য এটা অনুকূলে হবে না। এবং মনে রাখবেন, একসাথে প্রিয় নবীজি প্রত্যেক নামাজের পরে সবগুলি দোয়া দোয়া পড়েছেন এরকমও না। এক এক নামাজের সালাম ফিরাইবার পরে এক একটা দোয়া নবীজি পড়েছেন। একেবারে প্রত্যেক ফরজ নামাজের পরে সবগুলি দোয়া একসাথে নবীজি পড়েছেন এই মর্মে আমার কোনো দলিল জানা নাই। নবীজি এক এক সময় এক একটা দোয়া প্রাধান্য দিয়েছেন, আস্তাগফিরুল্লাহ বলেছেন এবং আন্তাস সালাম ইনতাস এটা পড়েছেন। আপনারাও এটা ব্যালেন্স করবেন। যেই নামাজের ফরজ নামাজের পরে সুন্নত আছে সেখানে আস্তাগফিরুল্লাহ তিনবার পরে, এরপরে একটা দোয়া পরে মোনাজাত করে দিবেন মুখতাসার। আর আসরের নামাজের পরে কোনো সুন্নত নামাজ নাই, সেক্ষেত্রে আপনারা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, ফজরের নামাজের পরেও সুন্নত নাই, সেখানে এগুলি আমল করবেন। অথবা যেই নামাজের ফরজের পরে সুন্নত আছে সেই নামাজে ইমাম সাহেব দোয়া করার পরে আপনারা বসে বসে ওই তসবিহগুলি আদায় করে নেবেন, যদি আপনাদের ওরকম আমল করার মতো প্রেম থাকে আদায় করে নেবেন, মোনাজাতটাও করে নেবেন, ব্যালেন্স করে নেবেন। যেই নামাজের ফরজের পরে সুন্নত আছে ওই মোনাজাতটা করবেন সংক্ষিপ্ত, যেন মানুষ সুন্নত নফলগুলিও স্বাচ্ছন্দ্যে আদায় করার মতো মন মানসিকতা থাকে। আবার দেখা যান উনার ফরজ নামাজ পড়তে লাগছে চার মিনিট আর মোনাজাত টান দিছে বারো মিনিট। এক জায়গায় জুমার নামাজ পড়ছি, বাইরে ভাই জুমার নামাজ পড়তে লাগছে ওনার আড়াই মিনিট বা তিন মিনিট, ওনার মোনাজাত গেছে গা পনেরো মিনিট।
এমন বিরক্ত লাগছে যে এত লম্বা, অনেকবারই পড়ছি আমি এমন এমন একটা পরিস্থিতির মধ্যে। বাস্তব বিষয়টা হলো মোনাজাত যেন এত বড় না হয়, আবার একবারে ছোটও না হয়। মূল মূল কথাগুলি আপনি মোনাজাতে আল্লাহর কাছে চাইবেন, কেননা এরপর আবার সুন্নত নফল আছে। ব্যক্তিগতভাবে অনেকে বসে বসে অনেক তসবিহ পড়বে, এটা সুযোগ আছে। অতএব মুসল্লিদের যে একটা মানসিক অবস্থা, এটার উপর অবস্থা ভেদ করে আপনারা পরিস্থিতি বুঝে সময় বাড়াবেন অথবা কমাবেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন, আমিন।